শেখ হাসিনার পতন না হলে এই প্রজন্ম হয়তো জানতই না ছাত্র শিবিরের মূল অস্ত্রটা আসলে কি। কেন টানা 15 বছর ক্ষমতায় থাকার পরও আওয়ামী লীগের লোকেরা, এমনকি মন্ত্রী এমপিরাও বারবার বলতো দেশের প্রতিটি সেক্টরেই এখনো ঘাপটি মেরে আছে জামাত শিবির। প্রশাসনে, পুলিশে, বিশ্ববিদ্যালয়ে, এমনকি খোদ আওয়ামী লীগ ছাত্রলীগের কমিটির ভেতরেও শিবির যা আছে তা নিয়ে সন্দেহ করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই। তাই তো মাঝে মধ্যে এসব জায়গায় চালানো হতো চিরুনি অভিযান, বের করে দেয়া হতো শিবির সংশ্লিষ্ট কাউকে পদে পেলে। কিন্তু শিবির যেন কলা গাছ, মানে কাটলে আরও বাড়ে। লেবু কসলালে যেমন বেশি তিতা হয়, শিবিরও ঠিক তেমনই। তাই গত 15 বছরে একটুও কমেনি তাদের সমর্থন। বরং শিবির বিরোধী প্রচারণায় কোটি কোটি টাকা খরচ করলেও তাতে সফল হতে পারেনি আওয়ামী লীগ। শিবিরের এই সাফল্যের প্রধান হাতিয়ার তাদের মেধাভিত্তিক সাংগঠনিক কাঠামো। শিবিরের বেশ কয়েকটি সূত্র বলছে, কর্মীদের যোগ্যতা, দক্ষতা ও কাজের ক্ষমতা অনুযায়ী তাদের বিভিন্ন সেক্টরের জন্য ছাত্রজীবন থেকেই তৈরি করে ছাত্র শিবির। সে অনুযায়ী কাউকে বিসিএস, কাউকে পুলিশ, কাউকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কাউকে আবার ব্যারিস্টার হিসেবে গড়ে তোলার জন্য পাঠায় লন্ডনেও। প্রতিষ্ঠার পর থেকেই প্রতিটি সেক্টরেই দক্ষ জনশক্তি গড়ে তোলাই ছিল তাদের মূল লক্ষ্য। অন্যান্য ছাত্র সংগঠন যে সময় চাঁদাবাজি, টেন্ডারবাজি আর মূল দলের মিছিল মিটিংয়ে ব্যস্ত, শিবিরের ছেলেরা তখন ব্যস্ত থাকে পড়াশোনা কিংবা নির্দিষ্ট সেক্টরে স্কিল বাড়ানোর কাজে। তেমনই একজন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম, যার অনার্সের ফলাফল 4-এর মধ্যে 4। এটা পুরনো খবর। নতুন খবর হলো তিনি মাস্টার্সেও 4-এ 4 পেয়েছেন, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে বিরল এক ঘটনা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2018-19 সেশনের ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী মাজহারুল তার এই অসাধারণ ফলাফলের জন্য ইতিমধ্যে পেয়েছেন মেডেল পুরস্কারও। এমন সাফল্যের অনুভূতি জানিয়ে মাজহারুল ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থান ও পরবর্তী দিনগুলো পড়ালেখার জন্য বন্ধুর মানে কঠিন ছিল। জীবনের বহু দিকের সাথে পরিচয় ঘটেছে কয়েক মাসে। এত সব পেরিয়েও যা পেয়েছি তার সবটার কৃতিত্ব মহান আল্লাহ রব্বুল আলামিনের। আলহামদুলিল্লাহ, মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার মধ্য দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার একাডেমিক জীবনের পরিসমাপ্তি ঘটল। সবার নিকট দোয়ার আর্জি। তিনি বলেন, আমি শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নিতে চাই। বিসিএস দেওয়ার কোনো ইচ্ছে আমার নেই। তার মানে শিবির পেল তাদের আরও একজন বিশ্ববিদ্যালয় শিক্ষক। মাজহারুলের এই কৃতিত্বের জন্য তাকে অভিনন্দন জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি ও জুলাই আন্দোলনের মাস্টারমাইন্ড খ্যাত সাদিক কায়েম। তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কনগ্রাচুলেশনস। চলতি বছরের জানুয়ারিতে 18 সদস্য বিশিষ্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র শিবিরের কমিটি প্রকাশ করা হয়। ওই কমিটিতে মানব সম্পদ উন্নয়ন বিষয়ক হিসেবে দায়িত্ব পান মোহাম্মদ মাজহারুল ইসলাম।
শিবিরের এই সাফল্য তো একটা দুটো নয়। এর আগে আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরেক মেধাবী শিক্ষার্থীকে, যাকে আপনারা চেনেন, না চিনলে নাম বলে দিচ্ছি, তিনি ঢাবি শিবিরের সাবেক সভাপতি মির্জা গালিব। মির্জা গালিবও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে সেরা রেজাল্ট করেছিলেন, ডিপার্টমেন্টে হয়েছিলেন সেরাদের সেরা। কিন্তু কেবল শিবির করার অপরাধে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানায়নি তৎকালীন ঢাবি কর্তৃপক্ষ। কিন্তু অগ্নিস্ফুলিঙ্গকে কি আর বালি দিয়ে চাপা রাখা যায়? যায় না। আর তার প্রমাণও দিয়েছেন গালিব। হয়েছেন যুক্তরাষ্ট্রের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয়ে হাওয়ার্ডের শিক্ষক। চমকে দিয়েছেন গোটা বাংলাদেশকে। এই গালিব দেশবাসীর কাছে সুবক্তা হিসেবে পরিচিত, কিন্তু অনেকেই জানেন না তিনি জুলাই আন্দোলনের অন্যতম পরিকল্পনাকারী। তার পরিকল্পনাতেই জুলাইয়ে সাদিক কায়েম, ফরহাদ কিংবা জুনায়েদ রিফাতরা মাঠে কার্যক্রম পরিচালনা করেছিল সুচারুরূপে। 9 দফা যখন প্রায় থমকে গিয়েছিল, তখন এই গালিবই এক দফা প্রণয়নের জন্য সমন্বয়কদের উদ্বুদ্ধ করেছিলেন, আর এর ফলেই ঘটে শেখ হাসিনার পতন। শিবিরের এমন হাজার হাজার সফল মানুষের কথা বলা যাবে যারা দেশ সেরা, এমনকি পৃথিবী সেরাও। কিন্তু তারপরও তাদের নিয়ে আছে সমালোচনা, আর থাকারই তো কথা, কারণ পৃথিবীতে কোনো সংগঠন তো দূরের কথা, কোনো মানুষই শতভাগ ভালো নয়। তবে দেশের অন্যান্য ছাত্র সংগঠন যেমন ছাত্রদল কিংবা ছাত্রলীগের চেয়ে ছাত্র শিবির কি তুলনামূলক ভালো? জানান মন্তব্যের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে ও রাজনীতির নিত্য নতুন তথ্য ও বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।